আমরা এখন অনুশীলনী 11-র খ এর কাঠামোগত প্রশ্ন 1 নিয়ে আলোচনা করব। এখানে একটা চিত্র দেওয়া আছে, দুই পাশে দুইটা ত্রিভুজ আছে, একটা হচ্ছে ক খ গ, একটা হচ্ছে ক গ গহ। এখানে যে মানটা দেওয়া আছে লম্ব, সেটা হচ্ছে কি লম্ব অথবা উচ্চতা 4 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার, ঠিক আছে। সেন্টিমিটারকে আমরা সংক্ষেপে কি লিখতে পারি? সেমি, ঠিক আছে। এই সেম মানে হচ্ছে সেন্টি আর মি মানে কি মিটার। তো কতে বলা হয়েছে চিত্রের ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল কত, অর্থাৎ ক খ গ এই অংশের ক্ষেত্রফল বার করার কথা বলা হয়েছে। আমরা লিখব ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ঠিক আছে। তো ভূমি কত এখানে? ভূমি এই ত্রিভুজের জন্য ভূমি হচ্ছে 3 গুণ উচ্চতা কত 4 ভাগ 2, 3 4 12 ভাগ 2, 12কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 6। আর যেহেতু ক্ষেত্রফল ভাগ করতেছি আর এগুলো কিসে আছে সেন্টিমিটার, তাহলে কি হবে বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে গেল। খতে কি বলা হয়েছে? ক গ গহ ত্রিভুজের ক্ষেত্রফল ক খ গ, অর্থাৎ আমরা এখন যেটা বার করলাম এই ত্রিভুজের ক্ষেত্রফল অপেক্ষা কত কম, আমরা আগে এটা বার করব। ক গ গহ বার করলে বলতে পারবো যে এটা থেকে কত কম, ঠিক আছে। লিখব ক গ গহ ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজের কথা বলা হয়েছে ক গ গহ। এক্ষেত্রে ভূমি কত আমরা আগে লিখে নিই, ভূমি গুণ উচ্চতা, এটা একটা ত্রিভুজ তাই এই জন্য সূত্রটা একই থাকবে। এক্ষেত্রে ভূমি হচ্ছে 2, উচ্চতা কি আগেরটাই, এই ত্রিভুজের জন্য উচ্চতা যা ছিল এটার জন্য তাই, শুধু একটা রেখায় আছে এখানে, এটা 4 ভাগ 2, 4 দুগুণে 8 ভাগ 2 কত 4, এটা কি বর্গ সেন্টিমিটার।
এখন আমরা তাহলে কি বলতে পারি যে সুতরাং ক গ গহ ত্রিভুজের ক্ষেত্রফল ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল অপেক্ষা কম, কত কম হবে? 6 থেকে 4 বিয়োগ করলে বের হবে বর্গ সেন্টিমিটার, 2 বর্গ সেন্টিমিটার। এই ছিল আমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন একের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ। কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।